প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমি সেই বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটি শুরু করার আগে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। মূল টপিক নিয়ে আলোচনায় যাই। যদি এই সার্কুলারটা দেখতে চাও তাহলে তোমরা প্রথমেই যে কোনো একটা ব্রাউজারে চলে যাবে, ফোন অথবা কম্পিউটার থেকে। এখানে সার্চ বারে টাইপ করবে police dot Teletalk dot com dot B D, এটা লিখে এন্টার অথবা গোতে ক্লিক করবে। এখানে যে প্রথমে যে পদটা দেখতে পাচ্ছ ট্রেইনি রিক্রুট কনস্টেবল মানে টিআরসি, এটার উপরে ক্লিক করবে। তারপরে অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে এই যে ট্রেইনি রিক্রুট কনস্টেবল এই নামটার উপরে যদি ক্লিক করো তাহলে তোমরা সার্কুলারটা দেখতে পাবে। এখানে সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে। অনলাইনে আবেদন শুরু হবে পহেলা জুলাই দু হাজার পঁচিশ এবং শেষ হবে চব্বিশ জুলাই দু হাজার পঁচিশ। এই টোটাল চব্বিশ দিন আবেদন করা যাবে। এখানে বয়সসীমা হয়েছে আঠারো থেকে বিশ বছর। তারপর অন্যান্য সব যোগ্যতা কিংবা যেগুলো রিকোয়ারমেন্ট আছে সবগুলো এখানে দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা লাগবে এখানে এসএসসি পাস, জাতীয়তা বাংলাদেশে স্থায়ী নাগরিক হতে হবে এবং অবশ্যই অবিবাহিত হতে হবে। শারীরিক মাপ এখানে পুরুষের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে, আর যদি নিরীগোষ্ঠী হয় তাহলে অবশ্যই পাঁচ ফুট চার ইঞ্চি হলে হবে। আর নারী প্রার্থীদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি এবং নিরীগোষ্ঠী হলে পাঁচ ফুট দুই ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত করলে তেত্রিশ ইঞ্চি। ওজন এটা বয়স এবং উচ্চতার উপরে মানে বিএমআই এর উপরে ডিপেন্ড করবে। দৃষ্টিশক্তি অবশ্যই সম্পূর্ণ ভালো থাকতে হবে, ছয় ছয়। এরপরে কিভাবে আবেদন করতে হবে এখানে সব বিস্তারিত দেওয়া আছে। এখানে টোটাল তারা আট হাজার কনস্টেবল নিয়োগ করবে। এরপরে এখানে দেওয়া আছে কোন এলাকায় কবে পরীক্ষা হবে, লিখিত, মৌখিক এবং ফিল্ড। এখানে এই যে জেলাগুলোর নাম আছে এই জেলাগুলোর পরীক্ষা হবে এই তারিখে দশ এগারো বারো আগস্ট, লিখিত পরীক্ষা হবে তেইশে আগস্ট এবং মৌখিক ও মনস্তাত্ত্বিক হবে একত্রিশে আগস্ট। এরপরে যে জেলাগুলো দেয়া আছে এইগুলোর তারিখ হলোই এরকম সবগুলোই আলাদা আলাদাভাবে দেয়া আছে। তো আমি পরবর্তী অন্য একটি ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখাবো কিভাবে এই পদে বা এই কনস্টেবল পদে আবেদন করবে। সেই পর্যন্ত ভালো থাকবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি অবশ্যই শেয়ার করবে তোমার বন্ধুদের মাঝে, আর আমার ভিডিওটি অবশ্যই লাইক করবে। সকলকে ধন্যবাদ দিয়ে ভিডিওটি শেষ।